আমার বাচ্চা আপনার পেটে বল আমার বাচ্চা আপনার মেয়ের পেটে ও তার বাচ্চা আপনার মেয়ের পেটে দিও পাতলা আমার জায়গাতে তোর লাগা ও সরি আমার বাচ্চা আপনার মেয়ের পেটে আর আপনার কিছু কিছু লাগুয়ের জন্য আমি আমার ভালোবাসাটাকে বিক্রি করে দেব কি করে ভাবলেন আপনি চৌধুরী সাহেব জানু কি করে চৌধুরী সাহেব আপনার কাছে তো অনেক লাগু আছে আমাকে একটা দশ গুণ নোট দেন এক প্যাকেট বিড়ি কিনবো গলাটা পুরো শুকিয়ে গেছে টানতে টানতে চলে যাব হ্যাঁ আমার কাছে অনেক গু আছে বলে কি আমি যাকে তাকে বিড়িয়ে দেবো নাকি ও দাদা দাদা আমার সংসার খুব টানা টানি চলছে আপনি যদি পারেন আমাকে পাঁচশো গু হলেও দিয়ে দেন দাদা দিয়ে দেন না দাদা যদি পাঁচশো গু দেন দাদা প্লিজ দিয়ে দেন দাদা দাদা আমি আপনার পায়ে বলছি দাদা দিয়ে দেন আমাকে পাঁচশো গু দিয়ে আরে ভাই আপনাকে তো দেখতে পুরো সুস্থ মানুষ মনে হয় আর আপনি পাঁচশো গুয়ের জন্য মানুষের পায়ে পায়ে পড়ছেন কাজ করে গু ইনকাম করতে পারেন না আরে ভাই আপনি আগে পুরো কথাটা তো শুনবেন আমি দুই বছর আগে তাকে দুই হাজার গু ধার দিয়েছি আর আমি সেই গুটার জন্য তার পায়ে পড়েছি হ্যাঁ এ ভাই প্লিজ পাঁচশো গু দিয়ে দে পাঁচশো গু